আড়াই লক্ষ টাকা মূল্যের মাছ উঠলো দীঘা মোহনায়, মৎস্যজীবীরা হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। অকশন সেন্টার একটা মহামূল্যবান তেলিয়া ভেটকি আপনার কাঁটায় এই মুহূর্তে এলো এবং বিক্রি হলো। কোথা থেকে ধরা পড়লো বা কার ট্রলারে ধরা পড়েছে বা কোথা থেকে এলো এবং কত টাকায় বিক্রি হলো যদি বলেন।
বডিটা উড়িষ্যার বডি, উড়িষ্যার শিবা তারিণী বডি, মালিক হচ্ছে জগমোহন জানা। বিক্রি হয়েছে 2.5 লক্ষ টাকা মাছটার দাম হয়েছে। কেজি তার হচ্ছে মূল্য হচ্ছে 2.5 লক্ষ টাকা, তার কেজি হচ্ছে 11,000 টাকা করে কেজি। হ্যাঁ,
আপনার কাঁটায় কি এই প্রথম এত মূল্যবান মাছ বিক্রি হলো?
না আগে উঠেছে, এখন এইসব মাছ তো লিপ্ত হয়ে গেছে।
হ্যাঁ,
আগে প্রচুর এসতো, কিন্তু এসব মাছ এখন তো আর উঠছে না, খুব কম।
আর আপনারাও কাঁটায় বিক্রি করলেন এবং কতটা খুশি? এক মাছেই আড়াই লক্ষ টাকা, এক মাছেই আড়াই লক্ষ টাকা, এতে কতটা খুশি আপনি কিংবা আপনি যে ট্রলারে ধরা পড়েছে?
দেখুন, আমরা বেশি খুশি না, বেশি খুশি হচ্ছে তো ট্রলার মালিক।
হ্যাঁ,
ট্রলার মালিক তো বেশি খুশি না, তারা যদি আরো দু চারটে পড়তো আরো তারা খুশি হতো।
তাহলে এরকম মাছ কি সচরাচর কাঁটায় আসে না?
আর আগে এসেছিল অনেক আগে, 5 বছর আগে, এখন উঠতো, এখন আর সেই মাছ আর উঠে না।
আচ্ছা, এত দাম কেন? ধরো পার কিলো 11,000 টাকা বা এক মাসে আড়াই লক্ষ, এত দাম কেন মাছটা?
এই যে তার পটকা আছে, এই পটকাটা কিছু একটা মেডিসিন টেডিসিন তারা তৈরি করে, তার জন্য এত তারা এরা মূল্যবান আর কি।
আপনার নাম?
আমার নাম সমর জানা,
কোন কাঁটা আপনাদের?
DNG company, DNG.
এই মুহূর্তে নিলাম হলো এবং যারা
পার কিলোতে 11,000 টাকা, 11,000 টাকা পার কিলো।
হ্যাঁ, 10,000 কত?
7,000 টাকা বলছিল, 10,700, তাহলে 11,000 ঠিকই আছে।
হ্যাঁ, 25 কিলো তো।
একটু কথা বলবো। এই মহামূল্যবান মাছ মরশুমের শুরুতে দীঘা মোহনা মৎস্যজীবীদের জালে ধরা পড়লো এই মহামূল্যবান তেলিয়া ভোলা। দাদা, আপনার নাম?
আমার নাম প্রেমানন্দ বর্মন।
আচ্ছা, এই মাছটা কি আপনার কোম্পানির মাধ্যমে আপনি কিনলেন?
হ্যাঁ,
আচ্ছা, মাছটা কত কিলো ওজন এবং কত টাকা দিয়ে কিনলেন?
এই 21 কেজি ওজন, আপনার ওই 11,000 টাকা দাম হয়েছে, পার কিলো 11,000।
আচ্ছা, সর্বমোট কত টাকা পড়লো মাছটার দাম?
হলো প্রায় 2 লাখ টাকার উপরে।
আচ্ছা, কোন কোম্পানি মারফত কিনলেন?
PSA company.
আচ্ছা, বলছি মরশুম তো শুরু হলো, মাছের মরশুম শুরু হলো, এক মাস হলো, মোহনায় কি এই প্রথম তেলিয়া ভেটকি উঠলো?
না, এর আগে আরও উঠেছে।
আচ্ছা, এই মাছটা এত দাম কেন?
এর ভেতরে পটকা আছে, পটকাটা অনেক কাজে লাগে, পটকার দামটাই বেশি,
আচ্ছা, কার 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 ট্রলারে ধরা পড়েছে বা কার?
সেটা আমি জানি না।
আচ্ছা, কার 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 কাঁটায় বিক্রি হলো আজকে?
এ দেবেন্দার কাটা ডিএনজি।
আচ্ছা আচ্ছা, thank you.
এই তো।
মাছের মরশুম এই সবে শুরু হলো। এখন মাছের আমদানি কিরকম হচ্ছে? মাছের আমদানি কিরকম?
মাছের আমদানি ভালো, মোটামুটি হাইব্রিড মাছ বেশি, সেরকম কিছু মাছ নেই।
কি মাছ বেশি এখন? কি মাছ পাওয়া যাচ্ছে?
ওই হিজিবিজি মাছ হচ্ছে।
ইলিশের তো দেখা নেই, পমফ্লেট আর চিংড়িটাই বেশি
না, ইলিশ একবারে দেখা নেই। পমফ্লেটও কম হয়ে গেছে, এই চিংড়িটা হালকা হচ্ছে, এই আর কি।
দেখা নেই। অক্টোপাস এগুলো দেখছেন, স্কুইড, অক্টোপাস, পাফার ফিশ।